Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি because আছে হচ্ছে আমার কাজ। কালকে রাত্রি থেকে না একটু জ্বরটা লাইক অনেকটাই কমে গেছে, কিন্তু গলা ব্যথাটা এখনও আছে। বাট কাজে ছুটি নিলে তো হবে না, because আমার সিক লিভ একদমই আর নেই, সবগুলোই হাতে ব্যথার টাইমে ইউজ করে নিয়েছি। দেখি যদি খুব দরকার হয় তাহলে তো নিতেই হবে, বাট আজকে ঠিক আছে, দেখি যাই স্যাটারডে অবধি কীরকম যাচ্ছে তার সেই বুঝে ডিসিশন নেব। বাট এনিওয়ে, এখন জাস্ট সকালবেলা উঠে পড়েছি অ্যান্ড খুব সুন্দর সানরাইজ হয়েছে, দেখতেই পাচ্ছ একদম সানরাইজটা জানলা দিয়ে আসছে। অ্যান্ড ভাবলাম এখান থেকেই ভ্লগটা স্টার্ট করি। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন চটপট আগে ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্টে আজকে টোস্টই খাবো। রোজই আমি টোস্টই খাই, আমার যে সিরিয়ালের অতটা ইন্টারেস্ট নেই সিরিয়ালের প্রতি। বাট এনিওয়ে, এখন জাস্ট একটু জ্যাম টোস্ট খাবো অ্যান্ড lunch বানানোই আছে, ওটা নিয়ে বেরিয়ে পড়বো। তোমাদের সাথে আজকে সারাদিন আর দেখা হবে না, কৌশিকই আমাকে ড্রপ অফ করে দিচ্ছে by the way. And yeah, বিকেলবেলা এসে আবার ব্লগ করছি। ওকে, সো চলো এখন বেরোনো যাক।
So আমি জাস্ট একটা কাজে লাঞ্চে আছি। সো yeah, just enjoy করছি আজকে, অনেক ভালো ডে। সো yeah, তারপরে অফিসে যাবো। Alright. So আমি এখন ডাক আইল্যান্ডে আছি। সো আমি একটা mango and fairy bread flavor icecream আনলাম। সো yeah, এখন এনজয় করি।
ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। ওখানে দেখো আলো দেখা যাচ্ছে, ওটা লাইট না, ওটা অ্যাকচুয়ালি সানলাইট, সানসেট ওই সাইডটা দিয়ে হচ্ছে। সো আমাদের বাড়িটা না মোস্টলি ইস্ট ফেসিং, আমি বলবো like north east facing. So yeah, এই জন্য ওইদিকে সানসেট হয়। তো এখন প্রচণ্ড সূর্যের আলোটা ওদিক দিয়ে আসছে, তাই মনে হচ্ছে আলো জ্বলছে, বাট অ্যাকচুয়ালি না, ওটা সানসেট হচ্ছে। অ্যান্ড ইয়া, খুব ভালো লাগছে, দুদিন থেকে এটা ভীষণ এনজয় করছি যে বাড়িতে এসেও এতখানি আলো রয়েছে। অ্যান্ড খুব খিদে পেয়ে গেছে এখন। আর রোজই একই কথা বলি আমি এসে, কিন্তু ভাবি যে লাইক এসে একবার ব্লগটা স্টার্ট করলে একটা লাইক ফ্লো মতো কথা বলতে পারি তোমাদের সাথে, you know I have something to talk about. But anyway, এখন জাস্ট আগে ডিনার করে নিই, ডিনার করতে করতে হয়তো সন্ধে হয়ে যাবে। ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে। আজকে ডিনারের পরে ভ্লগটাকে একটু বন্ধ রেখেছিলাম মাঝখানে, অ্যান্ড আমরা একটা মুভি দেখছিলাম হালকা। বাট ইয়া, লাইক আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি, because কালকে আছে হচ্ছে আবার আমার দুজনেরই কাজ। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।